সবাইকে স্বাগতম ত্রিকোণমিতির 18 নম্বর লেকচারে। গত লেকচারে আমি দশম অধ্যায়ের ত্রিকোণমিতির দশম অধ্যায়ের লেসনটা বুঝিয়েছিলাম। এখন তারই আলোকে কিছু ম্যাথ দেখাবো। সবার শুরুতে হচ্ছে বইয়ের কিছু দুটো উদাহরণের ম্যাথ আমি দেখাবো এখানে। প্রথম হচ্ছে তোমরা দেখবে তোমাদের বইয়ের উদাহরণ 5, দশম অধ্যায়ের উদাহরণ 5। আমি ওই ম্যাথটি করাবো। এখানে কোশ্চেনে কি বলা আছে আমি একটু বলি আগে। ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 42 মিটার পিছিয়ে গেলে দালানের বিন্দুটি উন্নতি কোণ হয় 45, তাহলে দালানের উচ্চতা কত? এটা হচ্ছে আমার কোশ্চেন। তাহলে আমরা একটা অ্যাপ্রক্সিমেট ফিগার রাখবো। আমি আগেই বলছিলাম কিভাবে অ্যাপ্রক্সিমেট ফিগার রাখতে হয়। এখানে প্রথমে বলা আছে যে ভূতলস্থ কোনো বিন্দু থেকে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। যেহেতু আমি বললাম যে 60 ডিগ্রি কোণ, তার মানে হচ্ছে আমার লম্বটা বড় হবে আর ভূমিটা ছোট হবে। তাহলে আমি এখানে লম্ব আঁকবো, ভূমি আঁকবো। এই কোণটিকে বলবো 60 ডিগ্রি। এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে দালান, দালানের একটি বিন্দুর উন্নতি কোণ। উন্নতি কোণ মানে হচ্ছে ভূরেখার সাথে উপর দিকের অ্যাঙ্গেল, উপর দিকের কোণটি। আচ্ছা, এখন নাম দিয়ে আমরা এই বিটা হচ্ছে দালান ধরে নিচ্ছি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এই সি বিন্দু থেকে হচ্ছে উন্নতি কোণটা 60 ডিগ্রি বলা আছে। এখন আমি যদি ওই স্থান থেকে, মানে যে বিন্দু থেকে দেখছি এই স্থান থেকে যদি 42 মিটার পিছিয়ে যাই, তাহলে 42 মিটার পিছিয়ে গেলে কোথায় আসবো? ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার 42 মিটার, এই বিন্দুটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এই বিন্দু থেকে উন্নতি কোণ সেটা দেওয়া আছে, এই বিন্দু থেকে হচ্ছে আমার উন্নতি কোণ সেটি বলা আছে 45 ডিগ্রি। এখন আমাকে এবি বের করতে হবে, that is দালানের উচ্চতা বের করতে হবে। এটি হচ্ছে উদাহরণ 5। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা দেখি আমাদের এখানে এই দালানের উচ্চতা বের করার জন্য কি কি আগে বের করে নিতে হবে। আমি যদি ADB সমকোণী ত্রিভুজের দিকে তাকাই তাহলে AB আমার জানা নাই, ঠিক একইভাবে আমার বিডিও জানা নাই। আচ্ছা, তো আমাদের এটা একটা আননোন, বিসি একটা আননোন ভ্যালু, অজানা ভ্যালু, এটাকে ধরে নিচ্ছি আমরা এক্স, বিসিকে ধরে নিচ্ছি আমরা এক্স। তাহলে প্রথমে লিখবো আমরা মনে করি BC equal to x metre. আচ্ছা, শুরুতে চিত্রের একটু বিবরণ দিতে হবে। এখানে বলতে হবে মনে করি এবিটি হচ্ছে দালান আর সি বিন্দু থেকে এর উন্নতি কোণ 60 ডিগ্রি। এই জাস্ট ডেসক্রিপশনটা আমাদের ম্যাথসের শুরুতে বলতে হবে। তারপর আমরা যদি এখন এবিসি ত্রিভুজ নিই, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এবিসি ত্রিভুজে এই কোণটি হচ্ছে 60 ডিগ্রি, এটার অপোজিটে আমার আছে বিপরীত বাহু এবি আর এটার সন্নিহিত বাহুটা হচ্ছে বিসি। তাহলে আমরা বলতে পারি tan 60, কারণ হচ্ছে বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর রেশিওটা বা অনুপাতটা হচ্ছে আমার tan। তাই tan 60 equal to লিখতে পারি আমরা এবি ডিভাইডেড বাই বিসি। আচ্ছা, এখন বিসি মানে হচ্ছে x, তাই আমি লিখব tan 60 equals to হচ্ছে এবি বাই x। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি AB equal to x tan 60 degree. আচ্ছা, এরপর আমরা এই বড় সমকোণী ত্রিভুজটা নিব, সেটি হচ্ছে ত্রিভুজ ABD। এই ত্রিভুজে ঠিক আগের মতো এখানে এটা 45, তাহলে এর বিপরীতে আছে আমার এবি আর এটা হচ্ছে বিডি। তাহলে tan 45 equal to লিখবো আমি বিপরীত বাহু এবি বাই বিডি, সন্নিহিত বাহু। এখন এই বিডির জায়গায় আমি লিখতে পারি BC plus CB. BC plus CB মানে হচ্ছে 42 প্লাস এক্স, আর এটা হচ্ছে এবি। আর tan 45 হলো, এটা আমরা জানি tan 45 হলো হচ্ছে আমাদের 1। তো সেখান থেকে আমরা পাচ্ছি এবি ইকুয়াল টু হচ্ছে 42 প্লাস এক্স। আর এখানে আমরা 60 ভ্যালুটা বসিয়ে দিতে পারি। 60 ভ্যালু হচ্ছে √3, তাহলে এটা হবে √3 এক্স। এখানে এবি পেলাম √3 এক্স, আর এখানে পেলাম এবি 42 প্লাস এক্স। তাহলে এই দুটোকে একসাথে আমরা লিখতে পারি, সুতরাং √3x equals to 42 plus x, এটা লেখা যায়। এখান থেকে আমরা এক্সগুলোকে এক সাইডে নিয়ে আসবো, এক পাশে নিয়ে এসে 42কে পাশে রাখবো। এক্স আমরা কমন নিই, কমন নিলে আসে √3 minus 1 equals to 42, বা এক্স ইকুয়ালস টু হচ্ছে 42 divided by root over 3 minus 1। আচ্ছা, কিন্তু আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে না, আমাদের বের করতে হবে এ বির ভ্যালু। তাহলে আমরা এই এক্স এর ভ্যালুটা বসিয়ে দিব যে কোনো একটি ইকুয়েশনে। এ বির দুটো ইকুয়েশন আমাদের হাতে আছে, এটা একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন। তো আমরা যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলেই হবে। তা আমি লিখছি সমীকরণ একে, এখান থেকে পাচ্ছি আমরা AB equals to root over thrice x। এখন আমি এক্স এর জায়গায় এক্স এর ভ্যালু বসাবো। এক্স এর ভ্যালু হচ্ছে আমার 42 divided by root over 3 minus 1। তাহলে এটা আসে 42 root over 3 divided by root over 3 minus 1। পুরো জিনিসটা আমরা এখন ক্যালকুলেটরে তুলবো। এই জিনিসটা ক্যালকুলেটরে বসালে আমরা যে ভ্যালুটা পাবো সেটি হচ্ছে 99.7373, 99.373 মিটার প্রায়। তো আমাদের বের করতে বলেছিল এবি দালানের উচ্চতা, আমরা দালানের উচ্চতা এভাবে বের করলাম। এরপরে আমি উদাহরণ 6টি করাবো। উদাহরণ 6 এর কোশ্চেনটা আমি আগে বলি। এখানে বলা আছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এবং বলা আছে খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে এটা হচ্ছে আমাদের উদাহরণ 6। বলা আছে একটি খুঁটির কথা, যে খুঁটিটি হচ্ছে আমার একটা পোর্শনে ভেঙে মাটি থেকে মাটির ভূমির উপরে 10 মিটার দূরে এটা স্পর্শ করে মাটিকে। তাহলে খুঁটিটা ধরে নিচ্ছি আমরা, এটা একটা খুঁটি, এই খুঁটিটা এই পার্টে ভেঙে গিয়ে ভূমিতে আসলো। তাহলে এখান থেকে এটা একটা খুঁটি, এখান থেকে একটু ডিস্টেন্সটা বা দূরত্বটা হচ্ছে 10 মিটার, এটা আমার প্রশ্নে বলা আছে। তো আমি ধরে নিব এবি একটি খুঁটি, মনে করি এবি একটি খুঁটি, এবির সি বিন্দুতে খুঁটিটি ভেঙে যায় এবং সেটি ডি বিন্দুতে ভূমিকে স্পর্শ করে। তাহলে এখানে আমার এবি যেহেতু আমি জানি না, তো ধরে নিব এবি মানে আমার খুঁটিটির উচ্চতা, এবি ইকুয়াল টু হচ্ছে ধরে নিচ্ছি এইচ। তো এখন ভাঙ্গা অংশটা যেহেতু আমাদের জানা নাই, তো আমি ধরে নিচ্ছি সিবিটা হচ্ছে এক্স। তাহলে যেহেতু পুরোটা ছিল আমার এইচ, পুরোটা ছিল আমার এইচ, তাহলে এইচ এসি অংশটা হবে এইচ মাইনাস এক্স, তাহলে আমার ভাঙ্গা অংশটা হচ্ছে h minus x, that is CD. তাহলে আমরা এখান থেকে পেলাম আরো কিছু ধরবো আমরা, সিবিকে ধরে নিচ্ছি আমরা এক্স, তাহলে এখান থেকে বলতে পারি আমরা সুতরাং সিডি ইকুয়াল টু হবে এইচ মাইনাস এক্স। আচ্ছা, এখন এখানে বলা আছে একটা কোণের কথা, বলছে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, ভাঙ্গা অংশটা হচ্ছে আমার সিডি, দণ্ডায়মান অংশ হচ্ছে সিবি, ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা বলা আছে। আচ্ছা, প্রথমে আমার কাজটা কি হবে, আমার কাজটা হচ্ছে আমার যেহেতু এইচ বের করতে হবে, আমি এক্স এর ভ্যালুটা জানি না, তো শুরুতে আমি এক্স এর ভ্যালুটা বের করে নিতে পারি। তো সেটা কিভাবে করব, আমরা লিখব ত্রিভুজ CBDA, যেহেতু আমার সার্বিক কোণ এখন এটা সি কোণটা, তাহলে এর অপোজিটে আছে 10, বিপরীত বাহুটা হচ্ছে তাহলে আমার 10, আর সন্নিহিত বাহুটা হচ্ছে এক্স, তাহলে লিখব tan 30, বিপরীত বাহু 10 ডিভাইড বাই হচ্ছে এক্স সন্নিহিত বাহু। আচ্ছা, এখান থেকে আমরা পাচ্ছি এক্স এর ভ্যালুটা, এখানে tan, আমরা জানি tan 30-র ভ্যালু হচ্ছে 1 by root over 3 equals to হচ্ছে 10 বাই এক্স। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু হচ্ছে 10 রুট ওভার 3। আচ্ছা, এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেলাম। এখন আমরা যদি আবার এই একই ত্রিভুজে, ত্রিভুজ CBD তে সাইনের রেশিওটা নিই। কেন সাইনের রেশিও নিব? কারণ হচ্ছে এটার অপোজিটে 30-র অপোজিটে আছে আমার 10, আর হাইপোটেনিয়াসটা বা আমার ইয়ে অতিভুজ সেটা হচ্ছে h minus x, আমার দরকার h, তো এই জন্য আমি অতিভুজটা নিব। তাহলে 10, এখান থেকে আমরা লিখতে পারি sin 30 equals to হচ্ছে বিপরীত বাহু 10 আর অতিভুজ হচ্ছে h minus x লিখলাম। এখন আমরা x এর ভ্যালু জানি 10 √3, তাহলে আগে হচ্ছে আমরা আর গুণন করি, আর গুণন করলে আসবে h minus x, আর এটার ভ্যালু sin 30-র ভ্যালু হচ্ছে হাফ ইকুয়ালস টু আসে 10, বা লিখতে পারি আমরা h minus x এর জায়গায় বসিয়ে দিই আমরা 10 √3।
আর এখান থেকে যদি আমরা আর গুণন করি এটা হয়ে যায় 20। সুতরাং এইচ ইকুয়াল টু হচ্ছে আমার 10 √3 প্লাস 20। এই ভ্যালুটা আমরা ক্যালকুলেটরে পাবো। এই ভ্যালু ক্যালকুলেটরে বসিয়ে আমরা পাই 37.321 মিটার প্রায়। আচ্ছা, এটি হচ্ছে তাহলে আমার সেই খুঁটির উচ্চতা। 18 নম্বর লেকচার এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।